ন নমুনি নমুনি কয়।
হ্যাঁ, আর বাইজা থাকতি তোর আইডি কার্ড হয়ে গেল গা, এরকম গা তোর বাপের নিয়ে গেলি তেরো নম্বর আছে চার নম্বর আছে দেখাই দিব না, যাও তোর বাপের নামে কাইডে খালি তোর আইডি কার্ড বাদ দিব, মেন মালিক তুই হয়ে গেলি।
হুম,
কি বুঝলা?
ব্যাংকের
বুঝলাম
বুঝছাও?
সব সিস্টেম করে দিছি।
বুঝলাম।
ব্যাংক ভালো কোনটা?
বর্তমানে আমি টাঙ্গাইলের ভিতরে কয়েকটা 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 ব্যাংক ভালো ব্যাংকের নাম কি?
যার আইডি কার্ড তো করবে নিয়ে রাখবো।
হ্যাঁ, যেমন টাঙ্গাইলে আমরা টাঙ্গাইল শহরে বাস করি, এর জন্য আমি মনে করি ইসলামী ব্যাংক পারফেক্ট।
ইসলামিক,
হ্যাঁ, ইসলামী ইসলামী
হ্যাঁ, ব্যাগে ইসলামিক ভালো।
ইসলামিক পিএলসি যেটা সেটা
হ্যাঁ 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 পিএলসি একই ইসলামী, মানে কতজনে খালি কয় ইসলামী, আর ওটা ফুল নাম হলো I B S না কি জানি, I
Islamic.
ও তাই তো Islamic বিতে ব্যাংক আর কি জানি আইবিসি মনে হয়।
B S, মানে আইতে ইসলামিক, হ্যাঁ বিতে ব্যাংক কি জানি, তারপর কি গেলাম, হ্যাঁ তারপরে বিলা আছে, হ্যাঁ তো এটাই ইসলামী ব্যাংক পারফেক্ট।
ইসলামিকে আমগো আমগো অ্যাকাউন্ট আছে।
আর এই ব্যাংকও ভালো, সিটি ব্যাংক, সিটি ব্যাংকটাও বর্তমানে ভালো, সিটি ব্যাংক, সিটি ব্যাংকটাও ভালো।
এখন করা লাগবো স্টুডেন্টদের কি কি করা লাগবো?
তুই মনে যায় সেরাই করবো, তোর কি করবো।
আরে গুয়া গুয়া দিলে
ইসলামিক ব্যাংক তো পুরো বাংলাদেশ জুড়ে আছে সব।
হ্যাঁ ইসলামী ব্যাংকটা ভালো,
এর স্বাক্ষর মাক্ষর লাগবো।
কোনো স্বাক্ষর না, খালি গুয়া দিলে।
তাও ওরা দেখবো যে অর্ডার নিয়ে যাবো নাকি।
না নেন যাবো, যেহেতু ইমরানের পছন্দ হয় তাহলে এগো পছন্দ হয় বেশি।
ইরমানের কি?